প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই ভাই প্রবাস থেকে আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং অনেক দিনই বোনই আমাদের কাছে এরকম প্রশ্ন করে থাকেন, যাদের স্বামী প্রবাসে থাকে ওইরকম স্ত্রীরা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন একটি বিষয় সম্পর্কে। তো সেই বিষয়টি হচ্ছে যে স্বামী যদি প্রবাসে থাকে
বা স্বামী যদি প্রবাস থেকে না আসে,
তাহলে কিভাবে স্ত্রীদের যৌন চাহিদা মেটানো জায়েজ, এ বিষয়টা সম্পর্কে অনেকেই জানতে চায় এবং অনেক প্রবাসীরাও আমার কাছে একটি বিষয় সম্পর্কে সবচেয়ে বেশি জানতে চায়। তো সেই বিষয়টি হচ্ছে, একজন ওই দিন আমার কাছে প্রশ্ন করেছিল যে মোহতারাম শায়েখ, আমি সৌদি আরব চাকরি করি, আলহামদুলিল্লাহ আমি যথাসাধ্য সুন্নতে থাকার পছন্দ করি, আমি রীতিমতো মসজিদে নামাজ আদায় করি। বাচ্চাদের লেখাপড়ার প্রয়োজনে এই প্রথমবার আমি আমার ফ্যামিলিকে দেশে রেখে আসি। ইন্টারনেটে আমি স্ত্রীর সাথে অডিও ভিজুয়াল শব্দ ছবি পদ্ধতিতে আলাপচারিতার সময় কখনো কখনো আমি তাকে তার দেহের বিশেষ কিছু অংশ দেখাতে বলি। এর ফলে আমি এমন যৌন উত্তেজনা অনুভব করি যা ঠেকিয়ে রাখা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। কোনো একবার আমি হস্তমৈথুন করে নিজেকে শান্ত করেছি। স্ত্রী ব্যতীত অন্য কোনোভাবে যৌন ক্ষুধা মেটানো যাবে না মর্মে সূরা মুমিনে যে নিষেধাজ্ঞা রয়েছে, আমার এ কর্ম কি তার আওতায় পড়বে নাকি স্ত্রী উপভোগ করার মধ্যে পড়বে? উল্লেখ্য যে আমি জানি হস্তমৈথুন করা হারাম, তবে সে তো আমার স্ত্রী, যার প্রতি আমি তাকাচ্ছি, আমার কি করা বাঞ্ছনীয়? আশা করি সেটা জানিয়ে বার্দিত করবেন। তো প্রিয় দর্শক, এরকম একটা প্রশ্ন একদিনই ভাই আমাদের মাঝে করেছিল। তো সেই উত্তরে বলা যায়, দেখুন প্রিয় ভাই, ইন্টারনেটে চ্যাটিং প্রোগ্রামের মাধ্যমে স্ত্রীর সাথে কথা বলে অথবা তাকে দেখে তার ছবি দেখে তৃপ্তি হওয়া জায়েজ। তবে সাবধান থাকতে হবে অন্য কেউ যেন স্বামী স্ত্রীর আলাপচারিতা শুনতে না পায় অথবা গোয়েন্দাগিরি না করতে পারে। হস্তমৈথুন সাধারণ বিধান হলো তা হারাম, তবে যদি কেউ জিনায় লিপ্ত হওয়ার আশঙ্কা বোধ করে তবে তার ক্ষেত্রে জায়েজ। তবে অনেকে এই বিষয়টা সম্পর্কে দ্বিমত পোষণ করেছেন। তবে শায়েখ ইবনে উছাইমিন রহমতুল্লাহকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে স্বামী স্ত্রীর জন্য টেলিফোন বা যৌন বিষয়ে আলাপ করা এবং একে অন্যকে এমনভাবে উত্তেজিত করা যে হস্তমৈথুনের ফলে তাদের দুজনের যে কোনো একজনের বীর্যপাত হয়ে যায়, এরূপ করা কি জায়েজ? কারণ আমার স্বামী প্রবাসী, সফরে থাকেন, আমরা 4 মাসের মধ্যে একে অপরের সাক্ষাৎ পাই না। তখন শায়েখ জবাবে বলেন, এতে কোনো সমস্যা নেই, এটি জায়েজ। তখন ওই ব্যক্তিটা আরও একটি প্রশ্ন করল যে যদি সেটা হাত দিয়ে হয় তাহলে সেটা কি জায়েজ হবে? তখন উনি জবাবে বললেন, হাত ব্যবহার করা হলে সেক্ষেত্রে আপত্তি আছে, জিনাতে লিপ্ত হওয়ার আশঙ্কা ব্যতিরিক্ত হাত ব্যবহার করা জায়েজ হবে না। তখন ওই ব্যক্তিটি ওনাকে আরও একটি প্রশ্ন করল যে যদি হস্তমৈথুন যুক্ত না হয় তবে তাতে কোনো সমস্যা আছে কি? তখন উনি বললেন, না, কোনো সমস্যা নেই, স্বামী যদি স্ত্রীর সাথে নিবিড়ভাবে মিলিত হওয়ার ব্যাপারে কল্পনা করে তবে এতে দোষের কিছু নেই। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।